নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই। তো এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে তোমাদের KP SI এবং সার্জেন্টের প্রিলিমিনারি রেজাল্ট এই মাত্র প্রকাশিত হয়ে গেল এবং কাট অফ কত গেছে সমস্তটাই এরা সমস্তটাই এই ভিডিওতে বলবো, পুরো ভিডিওটা দেখো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। আর তোমরা যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়নি অতি অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রাম চ্যানেলের সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স সহকারে সমস্ত কিছু পেয়ে যাবে। অন স্ক্রিন তোমরা West Bengal Police Recruitment Board direct notice দেখতে পাচ্ছ, recruitment the post of sub inspector sergeant Kolkata Police. এখানে তোমাদের প্রিলিমিনারি রেজাল্টের নোটিশ দিয়েছে, application serial number, date of birth, permanent district দিয়ে তোমরা কিন্তু দেখতে পারবে। আর তোমাদের পিইটি পিএমটি পরবর্তীকালে কিন্তু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? চলো কাট অফ কত গেছে দেখে নিই। অন স্ক্রিন তোমরা কাট অফটি দেখতেই পাচ্ছ। এখানে তোমাদের যে কাট অফটি গেছে, মেলদের ক্ষেত্রে একশো ছাব্বিশ গেছে, ইউআর এস সি গেছে একশো এইট পয়েন্ট ফাইভ, এসটি গেছে উনআশি, ওবিসি এ গেছে একশো তেরো, ওবিসি বি গেছে একশো চোদ্দো, আর ইডব্লিউএস একানব্বই পয়েন্ট ফাইভ। আর তোমাদের ফিমেলদের ক্ষেত্রে একশো তেইশ পয়েন্ট ফাইভ, একশো বারো গেছে তোমার এসসি, এসটি গেছে চুরানব্বই, একশো তেরো গেছে এস ওবিসি এ এবং একশো আঠারো পয়েন্ট ফাইভ গেছে ওবিসি বি, আর ইডব্লিউএস একশো গেছে। এটা হচ্ছে তোমাদের কলকাতা পুলিশ এসআই এবং সার্জেন্টের তোমাদের কাট অফ, এবং সামনেই তোমাদের পিটি পিএমটি দুর্গাপুজোর পরেই কিন্তু হতে চলেছে, এটুকু তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।